আপনি কি জানেন খালি পেটে কি খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? ক্রিকেট খেলার সময় খেলোয়াড়রা চুইংগাম চেবায় কেন? ট্রেনের আবিষ্কার হয়েছিল কোন দেশে? ফল খাওয়ার পর জল খেলে কি হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। একটি কুকুরকে কি খাওয়ালে কুকুরটি মারা যেতে পারে? একটি কুকুরকে চকলেট খাওয়ালে কুকুরটি মারা যেতে পারে। আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি মানুষ অনাহারে মারা যায়? কেনিয়া, জিম্বাবুয়ে নাকি কঙ্গো দেশে? সঠিক উত্তরটি হবে কঙ্গো। ভারতের সবথেকে বড় রাজ্যের নাম কি? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র নাকি গুজরাট? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। আপনি কি জানেন ট্রেনের আবিষ্কার হয়েছিল কোন দেশে? জাপান, আমেরিকা, চীন নাকি ইংল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। কোন দিকে কাত হয়ে ঘুমালে আমাদের হার্ট ভালো থাকে? বাঁ দিকে কাত হয়ে ঘুমালে আমাদের হার্ট ভালো থাকে। এই ধরনের জিকে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন অতিরিক্ত লবণ খেলে আমাদের কি হয়? বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে অতিরিক্ত সোডিয়াম সমৃদ্ধ খাবার খেলে উচ্চ রক্তচাপ বাড়ে। এছাড়া হৃদরোগ, গ্যাস্ট্রিক ক্যান্সার, স্থূলতা, অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়, মেনিয়া ডিজিজ নামে এক ধরনের কানের রোগ এবং কিডনি রোগ দেখা দিতে পারে। কোন দেশে খালি গায়ে গাড়ি চালানো বেআইনি? থাইল্যান্ড দেশে খালি গায়ে গাড়ি চালানো বেআইনি। এবার বলুন তো কোন প্রাণী সারাদিনে মাত্র 5 মিনিট ঘুমায়? ইঁদুর, গরু, বিড়াল নাকি জিরাফ? সঠিক উত্তরটি হবে জিরাফ। পৃথিবীর সবথেকে লম্বা নদীর নাম কি? নীল নদী নাকি অ্যামাজন নদী?
পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হল নীল নদ। উত্তর আফ্রিকায় অবস্থিত এই নদীটির দৈর্ঘ্য 6693 কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম এই নদী প্রবাহিত হয়েছে বেশ কয়েকটি দেশের মধ্যে দিয়ে। এবার বলুন তো, কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? হনুমান, শিম্পাঞ্জি, কুকুর নাকি ভেড়া? সঠিক উত্তরটি হবে ভেড়া। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার বলুন তো, একটি মানুষ তার পুরো জীবনে গড়ে কত বছর ঘুমিয়ে কাটায়? 20 বছর, 25 বছর নাকি 30 বছর? সঠিক উত্তরটি হবে 20 বছর। কোন দেশে সবথেকে বেশি রাবার ব্যবহার করা হয়? ভারত, শ্রীলঙ্কা, চীন নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আচ্ছা, বেল তো আমরা অনেকেই খাই, কিন্তু আপনি কি জানেন কাঁচা বেল খেলে কোন কোন রোগ হয় না? কাঁচা বেল বা পাকা বেলে আছে মেথানল নামের একটি উপাদান, যা ব্লাড সুগার কমাতে কাজ করে। এছাড়া কোষ্ঠকাঠিন্য কমায়, বেল মল পরিষ্কার হতে সাহায্য করে, পেপটিক আলসারের ওষুধ, পাকস্থলীর আলসার, এছাড়া পাইলস রোগে উপকারী। তাছাড়া যক্ষা কমায়, ক্যান্সারকে দূরে রাখে, ম্যালেরিয়া কমায় এবং রক্তকে শুদ্ধ করে। ভারতের রাষ্ট্রীয় ভবনে কতগুলো ঘর আছে? 270টি, 340টি নাকি 380টি? সঠিক উত্তরটি হবে 340টি। এবার বলুন তো, ক্রিকেট খেলার সময় খেলোয়াড়রা চুইংগাম চেবায় কেন? ক্রিকেট, ফুটবল খেলার সহ অন্যান্য অনেক খেলার সময় খেলোয়াড়দের প্রায়ই চুইংগাম খেতে দেখা যায়। অনেকের ধারণা শুধুমাত্র ফ্যাশনের জন্য খেলোয়াড়রা চুইংগাম খেয়ে থাকে, তবে ব্যাপারটি এমন নয়। এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক রহস্য। খেলোয়াড়রা সাধারণত তাদের মনোযোগ বাড়ানোর জন্য চুইংগাম চিবিয়ে থাকেন। চাপের মধ্যে খেলোয়াড়দের শান্ত রাখতে সাহায্য করে চুইংগাম, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনি কি জানেন পৃথিবীতে কোন ফলের চাষ সবথেকে বেশি করা হয়? কলা, আম নাকি আনারস?
সঠিক উত্তরটি হবে কলা। দাবানলের দেশ বলা হয় কোন দেশকে? সাউথ কোরিয়া, আর্জেন্টিনা, ব্রাজিল নাকি অস্ট্রেলিয়া দেশকে? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। আপনি কি জানেন ফল খাওয়ার পর জল খেলে কি হয়? ফল খাওয়ার পর পানি খাওয়া, বিশেষ করে যেসব ফলে জলের পরিমাণ বেশি থাকে, যেমন তরমুজ, শসা, কমলা এবং স্ট্রবেরি, এইগুলো পরিপাকতন্ত্রের পিএইচ স্তর বা অম্লতা বা ক্ষারত্বের মাত্রা বিপর্যস্ত করে। এটি এই কারণে যে উচ্চ জলের উপাদানযুক্ত ফলগুলো আপনার পেটকে কম অ্যাসিডিক করে পিএইচ স্তরকে বিপর্যস্ত করতে পারে। এর জন্য ফল খাওয়ার পরে জল খেতে নেই। পৃথিবীর কোন দেশে সবথেকে কম অপরাধ হয়? আইসল্যান্ড দেশে সবথেকে কম অপরাধ হয়। এবার বলুন তো কোন দেশের জাতীয় ফল পেঁপে? নেপাল, মালয়েশিয়া, মালদ্বীপ নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? লেবু জল, গরম জল, পেঁয়াজের রস নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হবে কাঁচা হলুদ। কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত বাড়ে? ফাইবার সমৃদ্ধ খাদ্য রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাকে কমিয়ে কিডনির সাহায্যে তার শরীরের বাইরে বের করে দেয়। ফাইবার সমৃদ্ধ খাদ্য হিসাবে ইসবগুল, ওটস, ব্রোকলি, আপেল, কমলা, নাশপাতি, স্ট্রবেরি, ব্লুবেরি, শসা, সেলারি এবং গাজর, বার্লি ইত্যাদি খেতে পারেন। তাছাড়া কলা ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। সবার প্রথম ছাতা আবিষ্কার হয়েছিল কোন দেশে? চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন কোন ব্লাড গ্রুপ মানুষদের মশা বেশি কামড়ায়? ও পজিটিভ মানুষদের মশা বেশি কামড়ায়। রাতে শোবার 30 মিনিট আগে কি খেলে যৌন উত্তেজনা রকেটের গতিতে বাড়ে? আপেল, কলা, আনারস নাকি মধু? সঠিক উত্তরটি হবে কলা। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।